গ্রামের কোনো হাসপাতাল নয়, খোদ আগরতলা আইজিএম হাসপাতালের ডাক্তারের লেখা প্রেসক্রিপশন। ঝিমঝিম in whole body, no blood in the body. এটা লিখেই রোগীকে নির্দেশ দেওয়া হয়েছে অ্যাটেন্ড মেডিকেল ওপিডি। বাহ ইন্টার্ন ডাক্তার, বাহ। রাজধানীর মধ্য চারিপাড়া এলাকা থেকে এক রোগী গেলেন আইজিএম হাসপাতালে চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য। যথারীতি তিনি আইজিএম হাসপাতালের টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে চিকিৎসকের পরামর্শ নেওয়ার জন্য নির্দিষ্ট কক্ষের সামনে অপেক্ষা করতে লাগলেন। যখন তার ডাক পড়ল, তিনি চিকিৎসককে নিজের শারীরিক অসুবিধার কথা তুলে ধরলেন। কর্তব্যরত চিকিৎসক সেই প্রেসক্রিপশনে লিখে দিলেন ঝিমঝিম in whole body, no blood in the body. এটা লিখেই রোগীকে নির্দেশ দেওয়া হয়েছে অ্যাটেন্ড মেডিকেল ওপিডি। প্রেসক্রিপশন নিয়েই চিকিৎসকের পরামর্শ মতো মেডিকেল ওপিডিতে আবার চিকিৎসা পরামর্শ নিতে গেলেন সেই রোগী। ডাক্তারবাবু কি লিখলেন রোগীর জানার কথা নয়, যদি জানতেন তাহলে হয়তো সেখানেই প্রতিবাদ করতেন। কিন্তু বিষয়টা হচ্ছে, আমরা কোন রাজ্যে বসবাস করছি, সেই রাজ্যের চিকিৎসা পরিষেবার মান কি রকম হলে রাজ্যের একটি রেফারেল হাসপাতাল, সেখানে প্রেসক্রিপশনে লেখা হয় ঝিমঝিম in whole body, no blood in the body. যিনি লিখেছেন তিনি হয়তো কোনো ইন্টার ডাক্তার। যে শিক্ষায় তিনি শিক্ষিত হয়ে হাসপাতালে চিকিৎসা পরিষেবা দিতে এসেছেন, সেই শিক্ষা আদৌ কতটা সম্পূর্ণ হয়েছে তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। যে লেখায় তিনি রোগীর রোগের বর্ণনা দিলেন, ডাক্তারের কিতাবে এই জাতীয় রোগ আছে কিনা তা চিকিৎসকরাই ভালো বলতে পারবেন। কিন্তু এই প্রেসক্রিপশন হাতে আসার পর যে কয়েকজন বিশেষজ্ঞ চিকিৎসকদের সঙ্গে কথা হয়েছে, তারা কেউ বিষয়টি স্পষ্টভাবে বলতে পারেননি। অর্থাৎ তাদের কথায় কোনো রোগের লক্ষণ এমনটা হবার কথা নয়। হাসপাতালে মানুষ আসেন চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য, কিন্তু এই যদি হয় চিকিৎসা পরিষেবার হাল, তাহলে রাজ্যের মানুষের আর কি বা বলার থাকতে পারে। বড় বড় হাসপাতাল, বিল্ডিং, অত্যাধুনিক মেশিনপত্র, বড় বড় অপারেশন করলেই যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটবে তা মনে করার কোনো কারণ নেই। যে রোগীকে এই ব্যবস্থাপত্র দেওয়া হলো, তিনি রোগের লক্ষণ সম্পর্কে এই লেখা কতটুকু বুঝেছেন তা জানা নেই। কিন্তু এই ব্যবস্থাপত্রের নির্দেশ অনুসারে বিশেষজ্ঞ চিকিৎসক কি ধরনের চিকিৎসা করবেন সেটা নিয়েই হয়তো তিনি মুখ টিপে হেসেছেন, না হয় রাগে গজগজ করেছেন। রোগীর এই প্রেসক্রিপশন ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। যে চিকিৎসক এই ব্যবস্থাপত্রে রোগের লক্ষণ লিখলেন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা হবে কিনা তা জানা না থাকলেও এই প্রেসক্রিপশন রাজ্যবাসীর মনে যে হাজারো প্রশ্ন জাগিয়ে তুলেছে, এই প্রশ্নের জবাব কি আছে কারোর কাছে, জানতে চাইছে রাজ্যবাসী। Bureau report, headlines Tripura national.